হাই, আমি মিঠু, চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। I hope তোমাদের ভালো লাগবে। আর কি করতে হবে, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর চলো, যারা নতুন নতুন আমার ভিডিও দেখছো তাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে আমি মাংসের স্টাইলে কিন্তু ডিম কষা করব। তার জন্যে দেখো আমি 4টে মুরগির ডিম নিয়ে নিয়েছি। আর আজকের ডিমগুলো একটু ছোট ছোট, জানো তো, তোমরা কিন্তু কিছু মনে করো না, কি করবো বলো, দোকানদার যা দিয়েছে তাই নিতে হবে। আর মুরগি আজকে একটু ছোট ছোটোই পেরেছে। যাই হোক, আমি কলের তলায় দেখো দিয়ে দিয়েছি ডিমগুলো, খুব ভালো ঘষে ঘষে কিন্তু আমি ধুয়ে ফেলেছি। খুব সাবধানে ধুতে হবে, ডিম কষা করতে গিয়ে নয় ডিমের অমলেট না হয়ে যায়। চলো এবার কিন্তু আমাকে গ্যাসটা জ্বালাতে হবে। গ্যাস আমি জ্বালিয়ে দিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে 1 চামচ নুন দিলাম আর ডিমগুলো সেদ্ধ করতে বসিয়ে দিলাম। চলো, আর নুন কেন দিতে হয় তোমরা তো জানোই, যাতে ডিমের খোসাটা ভালো করে উঠে যায়। ডিম তো আমি ওদিকে সেদ্ধ করে তুলে রেখেছি, আলুগুলোও কিন্তু আমি সেদ্ধ করে তুলে রেখেছি। আর এখানে দেখো আমি 4টে আলু নিয়েছিলাম আর দুটো পেঁয়াজ, দেড়খানা টমেটো, টক দই, 5টা কাঁচা লঙ্কা আর কতগুলো রসুনের কোয়া, সেগুলো ভালো করে দেখো পেস্ট করে আমি কিন্তু নিয়ে চলে এসেছি। আর সেদ্ধ ডিমগুলো আমি একটু ছুরি দিয়ে ভালো করে কিন্তু একটুখানি গাগুলো কেটে কেটে দিলাম, যাতে গ্রেভিটা ভালো ঢুকতে পারে। চলো, আমার তো সব রেডি হয়ে গেছে। এদিকে আমি এবার কড়াইটা বসিয়ে দিয়েছি আর আমি সাদা তেলে রান্না করছি। আর দেখো আমি একটু তেলের মধ্যে হলুদ দিয়েছি যাতে তেলটা আমার গায়ে ছিটে না আসে, গরম তেল ফোসকা পড়ে যাবে। যাই হোক, সেদ্ধ ডিমগুলো দিয়ে দিলাম, ভাজবো এবার। আর সামান্য একটু হলুদ আর একটু সামান্য নুন দিয়ে আমি কিন্তু এবার ডিমটাকে ভেজে নেবো। আর ডিমটা কিন্তু খুব বেশি করে ভাজবো না, বেশি ভাজলে একটু কড়া কড়া লাগবে, যাই হোক চামড়া চামড়া লাগে। ডিম ভেজে তুলে নিয়েছি। সেদ্ধ করা আলু আমি ওই তেলটার মধ্যে কিন্তু আবার দিয়ে দিলাম। এবার আলুগুলো ভেজে নেবো। আর তেলটা আমি একবারই একটু বেশি দিয়েছিলাম, দ্বিতীয়বার যাতে দিতে না হয়। দেখো আলুটাও কিন্তু খুব বেশি ভাজবো না, মাঝারি সাইজে ভেজে আমি তুলে রেখে দিয়েছি। আর ওই যে ক্যারেট করে রেখেছিলাম দুটো পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটুখানি ভেজে নিয়েছি, নিয়ে তারপরে রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ আর রসুনটা ভালো করে আমি এখানে একটু ভেজে নেব। এখানে কিন্তু আমি আদা ব্যবহার করছি না। আর ক্যারেট করা টমেটো এবার দিয়ে দিলাম। পেঁয়াজ, তারপরে টমেটো আর রসুনটা আমি এবার ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। তারপরে আমি 1 চামচ হলুদ দিয়ে দিলাম। আর এখানে আমি না 2 চামচ হলুদ দিয়েছি, আমার চামচটা একটু ছোটো তো। আর 2 চামচ দেবো হচ্ছে নুন। আর তারপরে দেবো হচ্ছে আমি এখানে 1 চামচ ধনে গুঁড়ো।
আর দেব ১ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর তারপরে দিচ্ছি হচ্ছে ১ চামচ জিরে গুঁড়ো। এবার আমি দেব এখানে যেটা সবথেকে যেটা ভাইটাল জিনিস দিতেই হবে, সেটা হচ্ছে টক দই। আর এই টক দইটা দিয়ে দিলাম, আমার চামচ অনুযায়ী আমি ১.৫ চামচ দিয়েছি। আর তোমাদের যতটা পরিমাণ থাকবে ঠিক সেই পরিমাণ মতো তোমরা কিন্তু দিয়ে নিও। আর এবার আমি একটু জল দিয়ে ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। আর যাতে পুড়ে যাচ্ছিলো সেই জন্য একটু সামান্য জল দিলাম। আর তোমরা দইটা না আলাদাভাবে ফেটিয়ে দেবে, তবে আমি দইটা এখানে ফেটিয়ে দেইনি। যাই হোক, আমি এবার খুন্তিটা দিয়ে খুব ভালো করে কিন্তু এবার মশলাটা আর কি কষিয়ে নিচ্ছি। দেখো আমার দইটা কিন্তু পুরো মিশে গেছে। তোমরা আলাদা বাটিতে একটু ফেটিয়ে দিলে কী হয়, ভালো হয়। যাই হোক, আমি আজকে ফেটানো হয়নি আমার, আমি দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর গ্রেভিটা তৈরি হয়ে গেছে। আর এই গ্রেভিটা পুরো মাংসের যে গ্রেভিটা সে একদমই তাই লাগছে না বলো তো, সেই জন্যই কিন্তু এটার নাম দেওয়া হয়েছে কি মাংসের স্টাইলে ডিম কষা। চলো আমার তো রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু ব্যালেন্স করার জন্য একটা সুগার ফ্রি দিয়ে দিলাম। আমি যেহেতু চিনিটা অ্যাভয়েড করি সেই জন্য সুগার ফ্রি দিয়েছি। আবার এর মধ্যে একটু জল দিলাম, অল্প অল্প করে কিন্তু জল দিয়ে রান্না করব। একবারে পুরো জল কিন্তু আমি দিইনি। এবার আমি গ্রেভিটা দেখো চারিদিক থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার সেদ্ধ করা আলুটাকে ভেজে নিয়েছিলাম, সেটাকে আমি গ্রেভির মধ্যে দিয়ে ওলট পালট করে নিচ্ছি। আর ভাজা ডিমটাও কিন্তু এখন দিয়ে দিলাম। চলো এবার ডিম আর আলু ভালো করে কিন্তু গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে এবার আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর যতটা তোমরা কষাবে টেস্ট ততটাই কিন্তু বাড়বে। আর কিন্তু ৫টা কাঁচা লঙ্কা রেখেছিলাম, কাঁচা পাকা লঙ্কা, সেগুলো দিয়ে দিলাম। এবার আমি কিন্তু অল্প একটু জল দিয়ে ভালো করে আবার একটু নাড়িয়ে দেব। তারপরে নাড়ানোর পরে কিন্তু আরেকটু জল দেবো। যে যতটা তোমরা গ্রেভি রাখবে ঠিক ততটাই। যেহেতু আমি এটা বলেছি ডিম কষা, সেজন্য কিন্তু বেশি ঝোল তো থাকবে না, একটু অল্প একটু গামাখা গামাখা থাকবে। পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট বাদে ফিরে আসলাম। দেখো আমার কিন্তু গ্রেভি একদম রেডি হয়ে গেছে, তাই না? শুকিয়ে গেছে, তাও আরেকটু শুকোক। এর মধ্যে আমি একটু দেবো কিন্তু কুচনো ধনে পাতা। আর এই ধনে পাতাটা দিলে কিন্তু টেস্ট আরও বেড়ে যাচ্ছে। যাই হোক, তোমরা কিন্তু ধনে পাতাটা অ্যাভয়েড করতেই পারো, আমি কিন্তু ধনে পাতাটা দিয়েছি, তার জন্য কিন্তু এত সুন্দর টেস্ট হয়েছে। আবার ঢাকা দিয়ে 1 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম ধনে পাতাটা দিয়ে। এবার রেডি হয়ে গেল। চলো এবার আমাকে একটা পাত্রে পরিবেশন করতে হবে। পরিবেশন নয়, সার্ভ করবো আগে। তার চলো বাটি তো নিয়ে চলে এসেছি। এবার কিন্তু আমি সুন্দর করে কিন্তু আস্তে আস্তে কিন্তু আমি এবার ডিম কষাটা বাটির মধ্যে সার্ভ করছি। চলো সার্ভ করে ফিরে আসছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে না? দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা একবার এই স্টাইলে করে দেখো। যাই হোক, ডিম রান্না করতে সবাই জানে, তাই না বলো? যাই হোক, আমার ইচ্ছে করলো তোমাদের সঙ্গে শেয়ার করতে মাংসের মতন করে ডিম কষা, মানে চিকেনের স্টাইলে ডিম কষা। কি ভালো লাগলো তো? দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। একবার তোমরা করে দেখো। চলো তাহলে আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে কোনো রেসিপির সাথে কিংবা কোনো ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই ততক্ষণে ভালো থাকো। Tata, bye.